মালিককে সহজে এদেশ থেকে নিষিদ্ধ করা যাবে না তার কারণ একটা আওয়ামী যদি নিষিদ্ধ করতে হয় আওয়ামী যদি যারা পুনর্বাসন করতেন তাদের তালে নামের তালিকাটা আপনারা নিয়ে নেন পাঁচ তারিখের পরে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করছে আমি বলছি তাদের নাম আপনারা লিখে রাখুন শুনে রাখুন পাঁচ তারিখের আগে যাদের পকেটে একশো টাকা ছিল না যারা রিক্সায় চলার মতন তো ছিল না আর পাঁচ তারিখের পরে যাদের পকেটে হাজার টাকার নোট যারা ফাইভ স্টার হোটেলে খায় যারা গাড়িতে চড়ে যারা সানগ্লাস ব্যবহার করে তাই এই আওয়ামী লীগকে পুনর্বাসন করছে এই প্যাসেজ কোন সরকারের মধ্যে পড়ে না অন্তর্বর্তীকালীন সরকার বলছে আমি মনে করি ওরা অন্ধকারের একটি সরকার কারণ এই কারণে অন্ধকারের সরকার বলছি কারণ এরা আপনাকে বলছি এই যে সার্জি দলন এই যে হাসপাত তাদের অ্যাকাউন্ট দেশে নাই দেশের বাইরে চলে গিয়েছে তাদের হিসাব করুন তোমরা কষ্ট করেছ পরিশ্রম করেছ আমরা তোমাদেরকে ওয়েলকাম ধন্যবাদ কৃতজ্ঞ জানাই কারণ এই কারণে কৃতজ্ঞ জানাই তোমরা আমাদের জন্য যা করেছ আমরা তোমাদেরকে তা দেব ইনশাল্লাহ তবে গত সতেরো বছর আমার ভাইরা মৃত্যুবরণ করেছিল নির্বিচারে গুলি করা হয়েছিল তাদের ঋণ তোমরা ভুলে যেও না তোমরা নতুন সাজে বিয়ে করছো আর আমরা এখানে আন্দোলন করছি বিয়ের বিয়ের বসার সময় নাই সোশ্যাল ছবি দিয়ে মিডিয়াতে আমাদেরকে গুলিয়ে ভালিয়ে রাখতে চাও এই বাঙালি জাতি আর ভুলবে না বাঙালি জাতি স্মাতের জাতি আওয়ামী লীগের তারাই পুনর্বাসন করছেন কারণ আওয়ামী লীগের কাছে প্রচুর পরিমাণ লুটপাটকারীর অর্থ আছে অস্ত্র আছে গোলা আছে আজকে এই আওয়ামী লীগ দেশে বসে আমার আশ্রয় আপনার আশ্রয় আশ্রিত হয়ে অর্থ দিয়ে অস্ত্র দিয়ে গোলা দিয়ে আমাদেরকে আমাদের প্রতিপক্ষ বানাচ্ছে আওয়ামী লীগ তাহলে আওয়ামী লীগকে কিভাবে ধ্বংস করবেন আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয় আওয়ামী লীগকে এদেশ থেকে তাড়াতে হয় আমাদের গত সতেরো বছরের যারা আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলেন এবং মাঠে যারা যুদ্ধ করেছিলেন সংগ্রাম করেছিলেন তাদেরকে শপথ নিতে হবে আমরা আমাদের অধিকারের জন্য যুদ্ধ করে এই ছাত্র জনতা আন্দোলনের আমরা শেখ হাসিনাকে বিদায় করেছি আমরা প্রত্যেকটি প্যাসিস্ট আওয়ামী কুসর্দে আমরা বিদায় করব। তবে কথা আছে এই প্যাসিস্ট বিদায় করতে গিয়ে কোনো নিরীহ আওয়ামী লীগ কর্মী কোনো পরিবার যাতে এই হামলায় মামলায় এবং অত্যাচারে সামিল না হয় আওয়ামী লীগ অপরাধ করেছে তার বিচার হবে আওয়ামী বাংলার মাটিতে আমি বলে দিচ্ছি অনেকগুলো মিডিয়া সামনে বাংলার মাটিতে আওয়ামী লীগ রাজনীতি করার সুযোগ পাবে তবে তার আগে কথা আছে আমার সেই কাউন্সিলর চৌধুরী আলমকে ফেরত দিতে হবে ইলিয়াস আলীকে ফেরত দিতে হবে বিশ্বজিৎকে হত্যা ফেরত হবে সাগর রুনিকে হত্যার ফেরত দিতে হবে যদি এদেরকে ফেরত দেওয়া হয় তাহলে বাংলাদেশের মানুষ চিন্তা করবে তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে সম্পৃক্ত করা যায় কিনা সগণ্য একজন ছোট্ট রাজনৈতিক কর্মী আমি আপনাদেরকে বলতে চাই এই বাংলাদেশ সেই বাংলাদেশ যেই বাংলাদেশের মানুষ একবার যদি খেপে যায় একবার যদি রেগে যায় তাহলে এই প্যাসিস্টের মতন এই বর্তমান অতীতের মতন বর্তমানে আরো একটি জন্ম নিয়েছে আর এই বিদায় করতে হলে এই কোন সরকারের মধ্যে পড়ে না অন্তর্বর্তীকালীন আমি মনে করি ওরা অন্ধকারের একটি সরকার কারণ এই কারণে অন্ধকারের সরকার বলছি কারণ এরা আপনাকে বলছি এই যে সাতিদ আলম এই যে হাসপাতাল তাদের অ্যাকাউন্টে দেশে নাই দেশের বাইরে চলে গিয়েছে তাদের হিসাব করুন তোমরা কষ্ট করেছ পরিশ্রম করেছ আমরা তোমাদেরকে ওয়েলকাম ধন্যবাদ কৃতজ্ঞ জানাই কারণ এই কারণে কৃতজ্ঞ জানাই তোমরা আমাদের জন্য যা করেছ আমরা তোমাদেরকে তা দেব ইনশাল্লাহ তবে গত সতেরো বছর আমার ভাইরা মৃত্যুবরণ করেছিল নির্বিচারে গুলি করা হয়েছিল তাদের ঋণ তোমরা ভুলে যেও না তোমরা নতুন সাজে বিয়ে করছো আর আমরা এখানে আন্দোলন করছি বিয়ের পরিতে বসার সময় পাও নাই সোশ্যাল মিডিয়াতে বিয়ের ছবি দিয়ে আমাদেরকে গুলিয়ে ভালিয়ে রাখতে চাও এই বাঙালি জাতি আর ভুলবে না বাঙালি জাতি ইসলাতের জাতি আমি ভারতকে বলতে চাই ভারত আমাদের শত্রু নয় ভারত আমাদের আবার বন্ধু নয় ভারত আমাদের সাথে জীবেন কিন্তু কথা আছে কথা পরিষ্কার ভারত উনিশশো একাত্তর সালে আমাদেরকে সহযোগিতা করেছিল আমরা বলি নাই কিন্তু তার অর্থ এই নয় যে আমার দেশটাকে আপনি গিলে খাবেন আমরা আপনাকে অতিথি হিসাবে আপ্যায়ন করব কিন্তু তার অর্থ এই নয় যে আপনি আমাদেরকে ধ্বংস করে দিবেন কাজে পরিশেষে এতটুকু বলতে চাই আপনাদেরকে এই প্যাসিস্টের বিদায় হবে খুবই শীঘ্রই তবে সময় তারিখ আমি বলে দেবো ইনশাল্লাহ কখন হবে কাল্পনিকভাবে ভাবে ইনশাল্লাহ ভালো থাকুন সুস্থ থাকুন ডাক দিয়েছেন জনতা থাকতে একতা আল্লাহ হাফেজ